সে বান্দা আল্লাহর কাছে ডেকে ডেকে বলতেছে সে মালিক তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি ছাড়া তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না ফরমানি করেছি আমার কাছে কালে দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাদ দাও ওগো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাফ চাইবো ওগো আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এইরকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি বিষতেছে দাড়ি বিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ আছে এমন গ্রহণ যোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সারা দিয়া তার জিন্দেগির সব গুণা মাফ করে দিয়েছে ওই বান্দাটা তাও করতে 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 হঠাৎ ইন্তেকাল করে ইন্তেকাল হওয়ার পরে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস মহান আল্লাহ বলে দিতেছে পয়গম্বর মূসা ও দোস্ত দেখো অমুক জঙ্গলে আমার একটা পাগলা আশেক আমার পাগলা একটা আশেক মারা গেছে ওই আশেকটার যা তুমি পড়াও দাফন কাফনের ব্যবস্থা করো ও মূসা আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও মূসা রে তুমি ঘোষণা দিয়ে বলে দাও যে আমার এই বান্দার জানা যারা নামাজ অংশগ্রহণ করবে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দিবে আল্লাহ আকবার আর জোরে বলেন না আল্লাহ আকবার আর জুড়ে বলেন আল্লাহ আকবার হাত উঠা বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার মুসলমান বাবাজি গভীর মনোযোগ হজরতালা তোয়াসাল একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে উঠার পর তখন ডেকে ডেকে বলতেছে আমার শোনো আল্লাহ একটা সুসংবাদ দিয়ে দিছে আমার আল্লাহ রব্বুল আলমিনের একটা আশেখ একটা ওই অমুক জঙ্গলের মধ্যে মারা গেছে ওই পাগলা আশেখের জানাজার নামাজ অংশগ্রহণ করো যদি জানাজার নামাজ পড়ো তখন আমার আল্লাহ তোমাদের জীবনের সব গুণাগুলি মাফ করে দেবে কেউ যদি নিজের গুণা ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুণাগুলি ক্ষমা করাইতে চাও তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ওই পাগলা আশিকের জানা যায় অংশ গ্রহণ করো তখন লোকেরা দলে দলে জানা যায় অংশ গ্রহণ করার জন্য দলে দলে গেল জানা জনের নামাজ আদায় করলো আদায় করার পর পয়গম্বর موسی আলাইহিসসালাতু ওয়াস সালাম বলতেছে ওগো আল্লাহ যার জানা যায় গ্রহণ করার কারণে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দেবে এমন মহা ব্যক্তি এই মহান ব্যক্তিটাকে তো একটা নজরে দেখা দরকার অবশ্যই দেখা দরকার আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান তখন মুসা আলাইসালাম বলতেছে ঠিক আছে তোমাদেরকে দেখানো হবে তখন যখন দেখা দিয়ে গেলেন দেখানোর সাথে সাথে লোকেরা বলল পয়গম্ব আপনি বলেন এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি ওই লোকটা বড় পাপিষ্ট ছিল বড় অন্যায়কারী ছিল বড় জুলুমকারী ছিল অত যে এমন কোন গুণা নাই যে সে করে নাই সমাজে সব গুণা করেছে সমস্ত গুণার সাথে সে জড়িত ছিল সে জড়িত ছিল তার গুনার কারণে তার গুনার কারণে আমরা অতিষ্ঠ হইয়া তার হাত পা বেঁধে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি এই পাপিষ্ঠ বান্দা আল্লাহ তালার আল্লাহ তালার বড় আশেক হতে পারে কিভাবে আল্লাহ তালার পেয়ারা হতে পারে কিভাবে পয়গম্বর মুসা লোকেরা কি আর তুমি কি বল ও এর সমাধান কে এর সমাধানকে সমাধানটা তো তুমি দিয়ে দাও আল্লাহর আলম দিন পয়গম্বর মৌসা আলাই ইসালা তু সমাধান দিয়েছে বলতেছে ও মুসা দুস্ত ও দুস্ত তারা যা কথা বলেছে লোকেরা যে কথা বলেছে সত্য বলেছে আমি আল্লাহ যা বলেছি তাও সত্য বলেছে ও পয়গম্বর মৌসা তারা যা বলেছে সত্য বলেছে ওই বান্দা বড় পাপিষ্ট ছিল ওই বান্দা বড় অন্যায়কারী ছিল কিন্তু শেষ বয়সে আইসা তারা যখন তার হাত পা বেঁধে যখন লোকেরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো তখন সে সে আমার কাছে এমন ভাবে কান্না করা শুরু করে দিয়েছে করা শুরু করে দিয়েছে আমি আল্লাহ তাহলে এত দয়া আমি আল্লাহ তার ডাকে সারা না দিয়ে পারলাম না তার ডাকে সারা দিয়ে দিলাম অ সে তাওবা করার সময় যদি সবার জন্য সে তাওবা করত যত জন লোকের বেঁচে আছে যতজন জন আছে যতজন লোকেরা আছে সমস্ত লোকদের জন্য যদি সে আমার কাছে তাওবা করত আমি আল্লাহ তার তাওবা মুহূর্তের মধ্যে কবুল করে সমস্ত বান্দাদেরকে माफ করে দিতাম সুবহানাল্লাহ শুনে বলেন লিল্লাহে এক দয়ার আল্লাহ একটা বান্দা সারা জীবন গুনাহ করেছে অন্যায় কাজ করেছে শেষ বয়সে আয়েশা শুধু কে ডাকছে আল্লাহর কাছে মাফ চাইছে আমার আল্লাহ রব্বুল আলামিন তার পিছন থেকে আর তাকায় নাই আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছি সুবহান এখন যদি আপনারা মনে করেন এখন তো ইয়ং আছি দিন পরে তাকি না এই সুযোগ আপনি নাও পেতে পারেন যাদেরকে বলা হয় কিছু লোক আছে আমাদের সমাজে যদি ওদেরকে বলা হয় যে ভাই দাড়িটা একটু রাখেন না নামাজটা একটু পড়েন একটু বয়স হোক পোলা মায়া বড়ো হোক দাঁড়ি রাইখে দিন এরকম আপনি কি বিশ্বাস করে আপনার পোলা মায়া বড় হইবো সেই সুযোগ আপনি পাবেন কতটুকু গ্যারান্টি আছে বলে বাবার আগে ছেলে চলে যায় ছেলের আগে বাবা চলে যায় আবার নাতির আগে দাদাও চলে যায় আর দাদার আগে নাতিও চলে সময় নেই সময় নেই গভীর মন দিয়ে একটু চিন্তা করেন চোখটা বন্ধ করেন মাঝে মধ্যে আমার এমন উপলব্ধি হয় চোখটা যখন বন্ধ করে দেই বন্ধ করে দেয়া যখন চিন্তায় লাগে তখন মনে মনে ভাবি হায় রে এত কিছু কার জন্য করতেছি এই মুহূর্তে যদি মালাকুল মহু আমার সামনে আইসা যায় আমাকে নিয়ে যায় আমি তো সাদা কাফনের প্যাকেট প্যাকেট এই সম্পদ নেয়ার জন্য আমার জিনিসপত্র নেয়ার জন্য আমার আত্মীয় স্বজনরা খারা খারাপ কার জন্য অন্তরটা ফেটে যাওয়ার মতো আমরা কি করতেছি কার জন্য করতেছি আজকে মরে গেলে আপনার সন্তান কালকে আপনাকে স্মরণ করবেন সম্পত্তি বন্টন করার জন্য বাবার লাশটা পর্যন্ত দাফন করতে দেয় না আমাদের সমাজ এগুলো দেখা যায় না আপনি কার জন্য কি করতেছেন কার জন্য করতেছেন কি করিলাম দুনিয়াতে আশিয়া দেখো বন চিন্তা বসিয়া। বসে বসে চিন্তা করে কি করলাম দুনিয়া কি করলাম ও বাজার এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাফ চান বা করেন আল্লাহ রব্বুল আলামিন আপনার ডাকে সারা দিবেন আপনার তাওবা আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে বান্দা যত গুনাহ করুক না কেন সব সময় আল্লাহ তাআলার রহমত তার পাশে আছে এই জন্য বাজার আমরা যারা আছি আমরা আল্লাহর কাছে তাওবা করবো তো ইনশাআল্লাহ কথা বলেন না ইনশাআল্লাহ বলেন